কালিমপুরের বাস স্ট্যান্ডটা গ্রামের একেবারে শেষ প্রান্তে। দিনের বেলায় সেখানে কয়েকটা লোকাল বাস আসা যাওয়া করে, কিন্তু রাত বাড়লে সেখানে শুধু নিস্তব্ধতা আর কুয়াশার আড়ালে ধাক্কা থাকে। এই বাস স্ট্যান্ডে একটি বাসের কথা ছড়িয়ে আছে। প্রতি রাতে ঠিক বারোটার সময় একটি পুরনো বাস এসে দাঁড়ায়। কেউ জানে না বাসটা কোথা থেকে আসে, কোথায় যায়। অর্জুন ছিল গ্রামের একজন তরুণ ও সাহসী যুবক। সে গ্রামবাসীর কথা বিশ্বাস করে না এবং জীবনের প্রতি তার একটা অদ্ভুত কৌতূহল ছিল। সে ভালোবাসত রহস্যের পিছনে ছুটতে এবং সে ঠিক করে এই রহস্য উদ্ধার করবে। তাই সে একদিন কালিমপুরের গ্রামবাসীর মুখে শোনা রাত্রি বারোটার বাসের গল্পের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। শীতের রাত, চারিদিক কুয়াশায় ঢাকা। অর্জুন বাস স্ট্যান্ডের দিকে রওনা দিল। তার কাঁধে একটা ব্যাগ, হাতে একটা টর্চ আর মনে এক অদ্ভুত উত্তেজনা। ঘড়িতে তখন পৌনে বারোটা। বাস স্ট্যান্ডে এসে পৌঁছে দেখল কেউ কোথাও নাই। দূর থেকে কুকুর ডাকার আওয়াজ ভেসে আসছে আর ঝোঁপ ঝাড় থেকে ঝিঁঝিঁ পোকা ডাকার আওয়াজ জাগা ছমছমে পরিবেশ তৈরি করছে। বাসস্ট্যান্ডে একটা পুরনো বেঞ্চ আর তার পাশে একটা ভাঙা সাইনবোর্ড, যেখানে লেখা কালিমপুর বাস স্ট্যান্ড। অর্জুন বাসস্ট্যান্ডের থাকা পুরনো বেঞ্চের ওপর বসে। ঠিক বারোটার সময় দূর থেকে একটা ইঞ্জিনের শব্দ ভেসে এলো। অর্জুনের বুকের ধুকপুকানি বাড়তে লাগল। কুয়াশার মধ্যে থেকে একটা পুরনো বাস এসে দাঁড়াল। বাসটার রং ছিল বিবর্ণ, জানালার কাচগুলো ভাঙা, আর দরজাটা যেন অনেক বছর ধরে তেল দেওয়া হয়নি। বাসের সামনে কোনো নম্বর প্লেট ছিল না, শুধু একটা লেখা, যাত্রা। দরজা খুলতেই একজন বৃদ্ধ চালকের মুখ দেখা গেল। তার চোখ ছিল গভীর, যেন সে অর্জুনের মনের সব কথা পড়ে ফেলতে পারে। উঠে পড়ো ছেলে, বৃদ্ধ বললেন, এই বাস সবাইকে নিয়ে যায় না। অর্জুন এক মুহূর্ত দ্বিধা করল, তারপর সাহস করে বাসে উঠে পড়ল। ভেতরে কয়েকজন যাত্রী ছিল। একজন মাঝবয়সী মহিলা, একটা ছোট মেয়ে আর একজন যুবক, যার মুখে অদ্ভুত শান্তি। কেউ কারো সঙ্গে কথা বলছিল না। অর্জুন একটা সিটে বসে পড়ল। বাসটা ধীরে ধীরে চলতে শুরু করল। বাসটা যখন চলতে শুরু করল, অর্জুন লক্ষ্য করল বাইরের দৃশ্য অদ্ভুত। কুয়াশার মধ্যে পাহাড়, গাছ আর রাস্তা যেন মিলিয়ে যাচ্ছে। কখনো মনে হচ্ছিল তারা পাহাড়ের ওপর দিয়ে যাচ্ছে, কখনো মনে হচ্ছিল তারা কোনো অন্ধকার সুড়ঙ্গের মধ্যে। সে চালকের দিকে তাকাল। আমরা কোথায় যাচ্ছি? সে জিজ্ঞেস করল। চালক হাসলেন। যেখানে তোমার যাওয়ার কথা। উত্তরটা অর্জুনের কাছে রহস্যময় মনে হল। সে আর কিছু জিজ্ঞেস করল না। বাসের মধ্যে নিস্তব্ধতা। অর্জুন মাঝবয়সী মহিলার দিকে তাকাল। তার চোখে একটা গভীর বিষাদ।
সে সাহস করে জিজ্ঞেস করল, আপনি কোথায় যাচ্ছেন? মহিলা একটু চমকে উঠলেন। তারপর ধীরে ধীরে বললেন, আমি আমার ছেলেকে খুঁজতে যাচ্ছি। সে অনেক বছর আগে হারিয়ে গেছে। এই বাস আমাকে তার কাছে নিয়ে যাবে। অর্জুনের মনে একটা শিহরণ হল। সে ছোট মেয়েটির দিকে তাকাল। মেয়েটি হাসিমুখে জানালার দিকে তাকিয়েছিল। তুমি কোথায় যাচ্ছ? অর্জুন জিজ্ঞেস করল। মেয়েটি বলল, আমি আমার বাবা মায়ের কাছে যাচ্ছি। তারা আমাকে ফেলে চলে গেছে। এই বাস আমাকে তাদের কাছে নিয়ে যাবে। অর্জুনের মনে একটা অস্বস্তি জাগল। সে যুবকটির দিকে তাকাল। যুবকটি বলল, আমি আমার ভুলগুলো শোধরাতে যাচ্ছি। এই বাস আমাকে সেই সুযোগ দেবে। অর্জুন বুঝতে পারল, এই বাসের প্রতিটি যাত্রীর একটা অসমাপ্ত গল্প আছে। কিন্তু তার নিজের গল্প কি? সে তো শুধু রহস্য ভেদ করতে এসেছে, তার কোনো অসমাপ্ত কাজ নেই। তাহলে কেন এই বাস তাকে নিয়ে যাচ্ছে? বাসটা কতক্ষণ চলেছে অর্জুনের তা মনে নেই। সময় যেন এখানে থেমে গেছে। বাইরে শুধু অন্ধকার আর কুয়াশা। হঠাৎ বাসটা থামল। চালক বললেন, এই তোমার স্টপেজ। অর্জুন অবাক হয়ে তাকাল। আমার? কিন্তু আমি তো কোথাও যেতে চাইনি। চালক হাসলেন, বাসটা জানে তুমি কোথায় যেতে চাও। নেমে পড়ো। অর্জুন নামল। তার সামনে একটা পুরনো বাড়ি। বাড়িটা চেনা চেনা লাগছিল। সে ভেতরে ঢুকল। হঠাৎ তার মনে পড়ল, এটা তার শৈশবের বাড়ি, যে বাড়িতে সে তার বাবা মায়ের সঙ্গে থাকত। কিন্তু তার বাবা মা তো অনেক বছর আগে মারা গেছেন। তাহলে এই বাড়ি এখানে কি করছে? বাড়ির ভেতরে ঢুকে সে দেখল, একটা ঘরে তার বাবা মা বসে আছেন। তারা হাসছেন, ঠিক যেমন তার শৈশবে হাসতেন। অর্জুনের চোখে জল এল। তোমরা এখানে কি করছ? সে জিজ্ঞেস করল। তার মা বললেন, আমরা তোকে দেখতে এসেছি অর্জুন। তুই সবসময় এত কৌতূহলী ছিলিস, কিন্তু কখনো নিজের মনের কথা শুনিসনি। অর্জুন বুঝতে পারল, এই বাস তাকে তার অতীতের সঙ্গে মুখোমুখি করতে নিয়ে এসেছে। তার জীবনে অনেক কিছু ছিল যা সে এড়িয়ে গেছে। তার বাবা মায়ের মৃত্যুর পর সে কখনো তাদের জন্য কাঁদেনি। সে শুধু এগিয়ে গেছে, রহস্যের পিছনে ছুটেছে, কিন্তু নিজের মনের ক্ষত নিয়ে কখনো বসেনি। অর্জুন যখন বাড়ি থেকে বেরিয়ে এলো, বাসটা তখনও দাঁড়িয়েছিল। চালক বললেন, এবার ফিরে যাও ছেলে, তোমার যাত্রা এখানেই শেষ। অর্জুন বাসে উঠল, কিন্তু এবার বাসটা তাকে কালিমপুরের বাস স্ট্যান্ডে ফিরিয়ে নিয়ে গেল।
সে নামল আর পেছন ফিরে দেখল, বাসটা কুয়াশার মধ্যে মিলিয়ে গেছে। পরের দিন থেকে অর্জুনের জীবন বদলে গেল। সে আর রহস্যের পিছনে ছুটল না। সে বুঝল, জীবনের সবচেয়ে বড় রহস্য তার নিজের মনের মধ্যে। সে তার অতীতের ক্ষতগুলো মেনে নিল আর নিজেকে নতুন করে গড়ে তুলল। কিন্তু কালিমপুরের লোকেরা এখনও বলে, রাত্রি বারোটার বাসটা এখনও আসে। আর যারা তার যাত্রী হয়, তারা তাদের অসমাপ্ত গল্পের শেষ দেখতে পায়।